সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমার ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে ছোট্ট একটা মেয়ে তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আপু আপনি ভালো আছেন হ্যাঁ ভাইয়া ভালো আছি আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল কেন আসছেন? আজকে কি আমার ভাই বাবাটা বিয়া করে ফেলে মা আছে ছোট একটা ভাই আসা কি বলবো অনেক কষ্ট নিয়েই প্রতিবেদনটা আইছে এখন ভালো একটা মনের মতো মানুষ পেলে তার সাথে কথা বলতাম ভালো একটা মনের মতো মানুষ পাইলে তার সাথে কথাবার্তা বলছেন এর জন্য আসছেন শুধু কথাই বলবেন না বিয়ের সাথে করবেন বিয়ে সাথে করতাম ভালো মানুষ পাইলে ভাই সবাই তো এক না তার জন্যই ভালো একটা মানুষ পাইলে তার সাথে সম্পর্ক করবো কারণ ছোটবেলায় বাবাটা ভালো আইফেসে লাগি কারণ তার তো একটা জীবনসঙ্গীর দরকারে তার জন্যই বিডিও সামনে আইছে একটা বয়স্ক কত

বাবাটা অনেক ছোটবেলায় শালাই তে গেছে গা তার জন্য আর লেখাপড়া করতে পারেনি এই পর্যন্ত প্রতিবেদন কতবার করছিলে প্রতিবেদন আর করি নাই ভাই এটাই নতুন করতে যাইতাছি কারণ করতামও না যদি বাবাটা থাকতো বাবাটা ফালাইতেই তে চইলা গেছে তার জন্যে খাওয়া লাগা অনেক কষ্ট মানুষের বাসায় কাজ করে খুব কষ্ট হয় মা অসুস্থ মানুষ কাজ করতে পারে না আমি নিজেই কাজ কইরা সংসারটা চালাই মানুষের পাশে আর কত কাজ করবো ভাই নিজের একটা মনের মতো মানুষ পাইলে আমি চাই সেই জন্য আমার দুই বেলা ডাইল ভাত খাওয়াইতে পারে ঠিক আছে আপনাকে ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে চুরিটা পুটি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চায় সুখে দুঃখে পাশে থাকবে এমন তার হচ্ছে বিয়ের বয়স হয়েছে বিয়ে হয়নি আগে কখনো প্রতিবেদন করে নাই তো সম্পর্কে যারা জানতে চান নাম ঠিকানা জানতে চান বা কথা বলতে চান তারা চাইলে ওনার নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারেন কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা আমরা নিতে পারি না আন্তরিক ভাবে দুঃখ প্রকাশ করছি আপনারা জানেন আমি এই রিলেটেড এর ভিডিও দিই ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে ছড়াই দিবেন আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ